হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। দামি দামি গাউনগুলো আজকে কম দামে অফারে দিয়ে দিব, একদমই অফার প্রাইসে দিয়ে দিব প্রত্যেকটা গাউন কালেকশন। এখানে আপনার জর্জেটের মধ্যে আছে আর হচ্ছে আপনার অ্যালেক্সের মধ্যে আছে। প্রথমে একটা অ্যালেক্স দেখাই দিব, খুব সুন্দর একটা চ্যানেল প্রিন্টের মধ্যে, একসময় হিট কালেকশন। এগুলা কিন্তু এখন আপনাদেরকে অফারে আমরা দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা চমৎকার টপস স্টাইল গাউন। এটা হচ্ছে লং থাকছে হচ্ছে ফর্টি এইট ম্যাক্সিমাম, বডি থাকবে free size, maximum forty forty two পর্যন্ত পড়তে পারবেন। কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, একদম বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। খুব সুন্দর হাতাটা হবে, এটা খুব স্টাইলিশ একটা স্লিভস হবে আপনার থ্রি কোয়ার্টার। খুব সুন্দর কালেকশন। এটা আপনার সাতশো পঞ্চাশের কালেকশন ছিল, এখন পাঁচশো টাকা দিব অনলি। অফার প্রাইস পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস, যারা নেবেন নিয়ে নেবেন। এক পিস দুই পিস করে আছে, এগুলো আমরা অফারে দিয়ে দিব অনলি পাঁচশো টাকা। এটা আরেকটা ওয়ান, আচ্ছা এটা একটু দেখায়, এটা হচ্ছে আপনার জর্জেট কাপড়ের মধ্যে আছে। এটা খুবই সুন্দর একটা ওয়ান পিস টপস। এটা আপনার হচ্ছে এখানে এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা ফুললি ফুল। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, বডি হবে ম্যাক্সিমাম এটা থার্টি এইট। যাদের আটত্রিশ পরেন তারা এটা নিতে পারেন, মাত্র মাত্র সেমি লং টপস। এটা আপনার লং আছে আটত্রিশ চল্লিশের মতো, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। হাতায় কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন ওয়ান পিস কালেকশনটা। পরবর্তী কালেকশন যাবো, প্রচুর প্রচুর কালেকশন আছে। এটা দেখেন, এটা খুব সুন্দর আরেকটা কালেকশন, এটাও নিতে পারেন। এটা থ্রি লেয়ার করা আছে, লং আছে ফর্টি সিক্স ফর্টি এইটের মতো, একটা দুইটা তিনটা লেয়ার করা আছে, ফর্টি সিক্স থেকে ফর্টি এইটের মতো লং হবে। প্রাইস থাকবে অনলি অনলি কত? পাঁচশো টাকা। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাবো, এটা দেখেন, এটাও কিন্তু টপ স্টাইল একটা গাউন, এটাও লং থাকছে আপনার ফর্টি এইটের মতো, ফর্টি এইট ফিফটির মতো লং থাকবে। কি সুন্দর দেখেন, তিনটা লেয়ার করা আছে বিয়ার্স, একদম ডাবল জর্জেট কাপড়ের মধ্যে হবে। সামনে শো বাটন করা আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লং আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্রচুর গের আছে। এটা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশের গাউন পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এবার আমরা দেখা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে বি নেকের একটা ডিজাইন আছে, খুব সুন্দর। এই যে এটা দেখেন কি সুন্দর, প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা বিয়ার্স। নিচে ক্র্যাপ করা আছে খুব সুন্দর করে, কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল আপনার হচ্ছে বেল্ট আছে এটার সাথে, খুব সুন্দর অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। যা যেটা লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস মাত্র পাঁচশো টাকা বিয়ার্স। আচ্ছা এবার হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই যেটা অফ শোল্ডার স্মোকি করা গাউন, স্মোকি গাউন যেটা, প্রচুর গের কিন্তু দেখেন, গের কিন্তু আছে প্রচুর পরিমাণে, দেখেন কি পরিমাণে গের আছে এটার। এই যে কোমরে এলাস্টিক দেওয়া আছে, স্মোকি গাউন, এটা আপনার একদমই তিরিশ বডিতে পড়তে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এখানে অফ শোল্ডার, এই যেখানে কিন্তু এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা ডিজাইন হাতা পাচ্ছেন, ভিতরে কিন্তু একটা সুন্দর সফট এন্ড সিল্ক কাপড় ইনার দেওয়া আছে। লং থাকছে ম্যাক্সিমাম আটচল্লিশ, প্রাইস পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এই সেম প্রিন্ট একটা ছিল আগে, বাট এটা কিন্তু ডিজাইন ভিন্ন, এটা কিন্তু ডিজাইন ভিন্ন থাকছে, খুব সুন্দর। এটা হচ্ছে সামনে এগুলা ওপেন বাটন ওপেন করা যায়, collar system, tops style gown, price থাকবে অনলি অনলি এগুলো আটচল্লিশ, এগুলো লম্বা আছে পঞ্চাশ বাউন্নর মতো, পঞ্চাশ বাউন্ন লম্বা আছে, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল কোমরে, এবং কি পরিমাণ কুচি আছে দেখেন, ব্যাক পার্টও সেম কিন্তু ক্র্যাপ করা আছে।
প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন কি সুন্দর কালেকশন, পাঁচশো টাকা অনলি। এটার কালার আছে আরেকটা, যে কালার অ্যান্ড প্রিন্ট, পাঁচশো টাকা অনলি। এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন পাঁচশো টাকা দিয়ে সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন বিয়াস, কি সুন্দর একটা কালেকশন। একদম লং থাকছে পঞ্চাশ বাউন্নর মধ্যে, বডি সাইজ থাকছে একদম ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা চমৎকার টু পিস কালেকশন, দেখেন টু পিস গাউন কালেকশন, খুবই সুন্দর। এই যে এটা লং আছে পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে লং হবে, খুব সুন্দর। এটা কিন্তু উপরেরটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে আছে, এটা হচ্ছে চেরির মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে হাতাটা, চমৎকার ডিজাইনের হাতা করা আছে। আর নিচেটা হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অরিজিনাল চায়না ফেব্রিক্স, অ্যালেক্স এর মধ্যে আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ, একদমই হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। সাথে কিন্তু একটা হিজাব আছে, দেখেন হিজাব অন্য আছে, খুবই সুন্দর। এই যেটা একটা বড় হিজাব আছে দেখেন, এটা আমরা দিয়ে দিব অফার প্রাইসে পাঁচশো টাকা অনলি। টু পিস গাউন, এগুলা হাজার বারোশো কালেকশন, পাঁচশো টাকা দিচ্ছি অনলি। যারা নেবেন একটু দ্রুত অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে ইনবক্স করে দিবেন।